1,40,000 এই জীবনে বেশি নেই, আজকে বেচবো 1,40,000।
মনোটন
হ্যাঁ, 1,28,000, 1,28,000, 17 গাড়ি, এটা দিয়ে দেবো 1,90,000 টাকা।
17 গাড়ি, 1,90,000।
1,90,000, 22-এর।
BS4 BS6 মানে 1,65,000, 1,75,000,
হ্যাঁ, 1,35,000, মাত্র 1,30,000 টাকা।
1,35,000। 2,35,000-এ সিবিআর দিবেন 19-এর মডেল,
আচ্ছা 2,35,000 দিলাম ভাই, যা কইছে তাই।
সিবিআর 19-এর মডেল, নাম্বার করা, এবিএস নাম্বার করা,
1,27,000, নাম্বার করা, 72 সিরিয়াল, মাত্র 80,000 টাকা লিভো।
লিভো ভাই 68 68 ইগনিটর দিয়ে দেন।
আচ্ছা আসেন, দেখা যাবে, আসেন। 1,65,000, FZ version 2, black colour, double disc FI,
FZ 1,25,000, 1,25,000 double disc Pulsar, 1,90,000, 1,65,000, 1,90,000।
double disc আছে 19-এর, 90, মাত্র 1,30,000 টাকা। 1,45,000 টাকা।
22-এর পালসার,
আর 1,85,000 BS6 version 3, 1,28,000 টাকা।
রাইডার নাম্বার করা,
নাম্বার করা রাইডার আছে 4টা, 1,60,000 দিয়ে দিলাম 1,60,000।
1,65,000 ভার্সন 2, 1,15,000-তে ডিসকভার, 1,15,000-তে ডিসকভার। মডেল কত এগুলি?
22-এর, 22-এর, 22।
22-এর।
ভাই আজকে ভাই কয়েকটা গাড়ি আছে ভাই, শত শত টাকার ডিসকাউন্ট দিব আজকে।
ভাই বুঝলাম না, মানে ভিউয়ার্স দেখেন তো এখানে কি মানে কয়েকটা বাইক নাকি না শত শত বাইক, কোনটা?
আছেন? হ্যাঁ দিমু দিমু আজকে ডিসকাউন্ট ভাই ভরপুর, হ্যাঁ ভরপুর ইনশাল্লাহ।
ভরপুর ডিসকাউন্ট দিবেন, মানে প্রত্যেকটা বাইকে গ্যারান্টি নাকি?
আজকে ভাই মন দিল ভালো আছে ভাই, আজকে একদম গাড়ি একদম কমাই দেব।
হ্যাঁ
হ্যাঁ আসেন।
একদম কমাই দিবেন। অ্যাড্রেসটা বলবেন না?
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ।
পাকা মসজিদ।
আগারগাঁও থেকে আসতে 5 মিনিট লাগবে, মিরপুর 2 নাম্বার থেকে আসতে 5 মিনিট লাগবে।
আচ্ছা, আজকে শুরু করবেন কোন পাশ থেকে বলেন তো?
আসেন, এই যে জিক্সার, জিক্সারের সমুদ্র আছে ভাই, 8টা জিক্সার, 8টা জিক্সার, 5টা 4B x connect, তারপরে 6-7টা আছে FZ version 2, ভার্সন 3 আছে 4-5টা, এক্স ব্লেড, তারপরে ফেজার 2-3টা, স্কুটি নাই, এটা ভাই আসবে, পালসার আছে 5-7টা, সব আছে।
জিক্সার, 8টা জিক্সার। আচ্ছা, তারপরে? আচ্ছা, স্কুটি কয়টা আছে? আচ্ছা আসবে। আমরা জিক্সার দিয়ে শুরু করি। জিক্সার মডেল কত?
জিক্সার মনোটন 22-এর, ওটা হচ্ছে 22-এর একদম ফ্রেশ, এটা তো নতুন গাড়ি বলাই যায়, মাত্র 1,50,000 টাকা।
22-এর, ফ্রেশ। আচ্ছা, 1,50,000, 22-এর জিক্সার 1,50,000।
হ্যাঁ 1,50,000। হ্যাঁ এরপর আসেন 18 ডাবল ডিস্ক, 18 ডাবল ডিস্ক, এটা দিয়ে দেবো মাত্র 1,35,000।
18 ডাবল ডিস্ক 1,35,000।
ভাই নতুন পার্টস কিছু পাল্টাইছি তো, এই জন্য কার্টুন মাটুন পড়ে রয়েছে, কেউ কিছু মাইন্ড করেন না, কারণ অনেকগুলা ঘষা মাজা থাকে তো, ওগুলা ভাই চেঞ্জ করে দিছি বুঝছেন, এই জন্য কার্টুন দুই একটা পড়ে রয়েছে।
আচ্ছা,
এরপর আসেন, এটা কত? 20-এর, 20-এর একদম ফ্রেশ, একটা ঘষা মাজা ফাড়াছাড়া কিচ্ছু হবে না, 20-এর মাত্র 1,50,000।
20-এর ফ্রেশ, ওকে,
এটা 1,50,000,
1,50,000। তার মানে কি দাঁড়াইলো? 1,50,000, 1,35,000, 50, সব 18 19 20।
1,50,000, 22, 22, 20, 18 একটা।
ও 22 আছে, 22 আর 20 একটা। আচ্ছা,
এই যে এটা তার ডাবল ডিস্ক 18টা, এটা হচ্ছে আপনার 22-এর এক্স কানেক্ট, 1,45,000, 1,45,000 x connect 1,45,000।
22-এর 1,45,000 22-এর
আর কি দিব বলেন। এরপর আসেন 19-এর মডেল ডাবল ডিস্ক RTR 4V।
ডাবল ডিস্ক। ওকে,
এই গাড়ির দুটা চাবি, চিন্তা করা যায়, ইনটেক ইঞ্জিন, একদম ফ্রেশ, মাত্র 1,30,000 টাকা।
ইনটেক ইঞ্জিন 1,30,000-এ double disc.
1,30,000-এ double disc, 3-4টা আছে, যেটা নেন দিয়ে দেবো। এরপর আসেন SF, এটা হচ্ছে কার্বোরেটর, পাশেরটা হচ্ছে FI, দুইটাই আছে, যেটাই নেন।
SF FI. ওকে,
এটা হচ্ছে ডাবল ডিস্ক, ওটাও ডাবল ডিস্ক। এটা হচ্ছে 17 মডেল, এটা হচ্ছে 20-এর মডেল। 17 মডেলটা 1,45,000 fixed.
SF Fixed.
এরপর আসেন SF FI double disc, দুইটা চাকা নতুন, গাড়ি একদম ফ্রেশ, মাত্র 1,60,000 টাকা, 1,60,000 FI।
SF FI 1,60,000, 1,60,000-এ FI।
হ্যাঁ, এরপর আসেন ডিলাক্স, বাংলার সেরা দাম, বাংলার সেরা দাম, পশ্চিমবঙ্গ থেকে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, আমরা আছি কোন জায়গায় জানি না, আমরা এক বঙ্গতে আছি।
আচ্ছা, নেক্সট জানো আমরা এক বঙ্গতে আছি আর কি।
মাত্র 2,25,000, 2,25,000-এ ডিলাক্স 23-এর মডেল।
2,25,000-এ ডিলাক্স। ভাই যারাই আসবে ভিডিও দেখে সবাইকে একটু ছাড় দিয়ে দিবেন আসলে,
শোরুমে আসেন, 2,25,000 থেকে আবার স্যার আমি তাহলে নাই হয়ে যাবো ভাই।
নাই হইলে সমস্যা কি, ধরে লই আমু।
এরপর আসেন 23-এর, 23-এর ফেজার, একদম ইনটেক, নতুন গাড়ি বলা চলে, এটা নতুন গাড়ি 23-এর, একটা ঘষা মাজা ফাড়াছেড়া কিচ্ছু নাই, মাত্র 2 লক্ষ ভাই দিয়া দেবো এটা যান,
ফেজার। কি ভাই বুঝলাম না, 2 লক্ষ করে আটকে গেলেন কে?
2,38,000।
2,38,000, এটা 2,35,000 করে দেন।
হ্যাঁ, আর সম্ভবই না ভাই,
অসম্ভবকে সম্ভব করে দিবে আজকে মুরাদ ভাই।
আমি তো অনন্ত জলিল না ভাই।
না আপনি অনন্ত জরুরি না, দেন
আচ্ছা আর 1000 কম দিছি যান, কিনা বেশি ভাই।
1,36,000। আচ্ছা নেক্সট
এরপর আসেন BS6, BS6 এটা হচ্ছে 21-এর, 21-এ কিনা, একদম ফ্রেশ, মাত্র 1,85,000 টাকা, 1,85,000 টাকা, রেড কালার, 1,85,000, BS6 version 3।
BS6 1,85,000। Rider.
22-এর, 23-এর দিকে কেনা, 10 বছরের কাগজ, একদম প্যাকেট, 1,28,000 টাকা।
আচ্ছা রাইডার নাম্বার করা
নাম্বার করা, রাইডার আছে 4টা, ব্ল্যাক আছে 2টা, রেড আছে 2টা, হলুদ আসতেছে কালকে, পার্পেল কালারও আসতেছে, যেটা চান এটা দিবেন।
4টা। আচ্ছা এই যে সিবিআর,
এই যে সিবিআর বা এই গাড়ি এক সময় চায় চায় দেখতাম, হ্যাঁ আজকে কিনা ফেলছি ভাই, টাকা পয়সা নাই তো দেখতাম আগে।
তাই আচ্ছা কিনে ফেলছেন। আচ্ছা এটা মডেল কত?
এটা হচ্ছে একদম ফ্রেশ, 19-এর এবিএস, 19-এর এবিএস একদম ফ্রেশ।
19-এর এবিএস,
2015 সালে এই গাড়ি দেখতাম, কিন্তু এটা 15 না, এটা হলো গিয়া 19-এর, 19-এর সিবিআর, 19-এর সিবিআর এবিএস, বাংলার সেরা দাম 2 লক্ষ
19-এর। কত দিচ্ছেন ভাই? কত?
40,
কি হয়েছে, 2 লক্ষ করে কনফিউশন করে দেন গেছে, কত দিবেন নাকি?
মানে
2 লাখ কত?
45।
না না 45টা, 2 লাখ 35-এ সিবিআর দিবেন 19-এর মডেল।
আচ্ছা 2,35,000 দিলাম ভাই, যা কইছে তাই।
সিবিআর 19-এর মডেল, নাম্বার করা এবিএস।
এবিএস 2,45,000।
আচ্ছা, এই পাশে ফেজার দেখতে পাচ্ছি
ফেজার 21-এ কিনা, 21-এ রেজিস্ট্রেশন ভাই, 22ই মনে হয় এটা, 56 সিরিয়াল, 22ই, কয়দিন কম 22 পাই নাই, কিন্তু মডেল হচ্ছে 20, 22 ছুঁই ছুঁই গাড়ি, 1 লক্ষ, মানে দাম আসলেই কম এটা ভাই।
22। আচ্ছা আচ্ছা, 22 ছুঁই ছুঁই। ভাই দামটা একসাথে কইতে পারেন না, ভিউয়ার্সটা তো মানে অর্ধেকটা মানে শ্বাস নিঃশ্বাস উপরে উঠে আবার থেমা যাবো গা।
ভাই মানে অনেক সময় মানে খেয়াল থাকে না কত কিনা।
হ্যাঁ,
এটা দিয়ে দেবো 1,90,000 টাকা, 1,90,000, 22-এর মতন গাড়ি, একদম প্যাকেট, 22-এই কিনা গাড়ি, 10 বছরের কাগজ।
1,90,000 ফেজার,
সরি ভুলে গেছে, দেখছেন ভুলে যাই না ভাই, দেখেন।
আবার 10 বছরের কাগজ। হ্যাঁ, বয়স বেশি হচ্ছে না এখন। এফজেড ভার্সন 3
এই যে BS4 version 3, 20-এর গাড়ি, 1,65,000 টাকা Final.
1,65,000-তে B3। আচ্ছা,
আচ্ছা BS6 দিয়ে দিব 21-এর 1,75,000 টাকা ফাইনাল, 1,75,000।
1,75,000, মানে 1,75,000-এ ভার্সন 3, 1,75,000-এ ভার্সন 3, তাও BS3 BF কি BS6 না 4?
হ্যাঁ BS4 BS6।
আচ্ছা, BS4 BS6, মানে 1,65,000 1,75,000।
হ্যাঁ এই যে 23, এই যে 23, 1,90,000 টাকা 23-এর গাড়ি।
আচ্ছা, এফজেড ভার্সন 2। আচ্ছা,
এরপর আছে 22-এর লাস্টে 23-এ, কয়দিন কম পায় নাই, 1,90,000 টাকা।
1,90,000,
আর এটা দিব 19-এর 1,65,000 টাকা।
1,65,000।
ভাই ভার্সন 3 আছে 6-7টা, আসেন দিব 1,90,000,
আর এটা দিলেন কত? 1,90,000, 1,65,000, 1,90,000, 22, 23, 24।
90। এই দেখেন চাকা দেখেন, দেখছেন চাকাটা দেখেন ভাই, নতুন, সব নতুন চাকা, এই যে দেখেন নতুন।
নতুন নতুন কি পাল্টাইছেন না গাড়ির লগে
পুরান কইলে কিন্তু দিয়ে দেবো গাড়ি ফ্রি।
ভাই? পাল্টাইছেন নাকি চাকা?
এই যে নতুন, কি পাল্টাম এই গাড়ির চাকা, দুটো চাকার দাম 12,000 টাকা, ব্যবসা থাকবো আমার।
আচ্ছা, সেলুটো
এই যে আমার সেলুটো দুটা চাকায় নতুন, মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা 20-এর।
অনলি 90,000 সেলুটো। আচ্ছা, পালসার
এরপর আসেন পালসার ডাবল ডিস্ক, পালসার ডাবল ডিস্ক দেখছেন, ব্র্যান্ড চাকা সবগুলা, সবগুলা। পালসার ডাবল ডিস্ক 19-এর 1,25,000।
1,25,000,
এই যে 19-এর পালসার ডাবল ডিস্ক 1,25,000,
1,25,000, 1,25,000, double disc Pulsar 19-এর, 22-এর,
double disc Pulsar 19-এর। এরপর আসেন 22-এর, 22-এর 1,45,000 টাকা, black colour matte, black matte, update graphics, 1,45,000 22-এর।
22-এর Pulsar। আচ্ছা, রাইডার
রাইডার 10 বছর, 10 বছরের কাগজ দিয়ে দিব, ব্ল্যাক কালার, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, মাত্র 1,28,000 টাকা নাম্বার করা।
নাম্বার করে রাইডার 1,28,000, 24-এ কেনা।
এটা কিন্তু 24-এ কিনা ভাই, এটা কিন্তু আমার এক ভাই ব্রাদারের গাড়ি, মানে এক ভাইয়ের গাড়ি, আজকে নিলে এক্ষণ নিলে এক্ষণ মালিকানা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এরপর আসেন ভার্সন 2 ডাবল ডিস্ক 18 মডেল, 18 লাস্টে কিনা, 18 মডেল, গাড়ি একদম ফ্রেশ, ভাই এটা যে একটা গাড়ি ভাই, পঙ্খিরাজ গাড়ি, গাড়ি চালাবেন আর নিয়ে যাবেন, রাইখা যাবেন না।
ভার্সন 2 18 মডেল, তাই
এটা দিব 1,65,000, 1,60,000 দিয়ে দিলাম, 1,60,000 যান।
1,65,000 ভার্সন 2। আচ্ছা, 19-এর ডাবল ডিস্ক,
19-এর ডাবল ডিস্ক 4B, একটা নাট খোলা হইলে ইঞ্জিনের গাড়ি ফ্রি, মাত্র 1,30,000 টাকা, 1,30,000-এ 4B।
গাড়ি ফ্রি, 1,30,000-এ 4B। আচ্ছা,
এরপর আসেন জিক্সার।
জিক্সার
জিক্সার তো ভাই 8টা করা দেখা মুকন।
দেখান সবগুলাই।
এই যে 17 17, 1,28,000, 1,28,000, যেটা নেন ফিক্সড, 1,28,000, 1,28,000, 17 গাড়ি।
জিক্সার 17 গাড়ি,
এরপর আসেন Pulsar single disc. Pulsar single disc একদম প্যাকেট, একটা নাড়া খোলা হয় না গাড়ির, ইঞ্জিনের একদম ফ্রেশ, 1,15,000 টাকা ফিক্সড, 1,15,000।
প্যাকেট, 1,15,000। মানে কত বাইক লাগবে আপনাদের বলেন?
ভাই সবই আছে ভাই, অনেক গাড়ি। ডিসকভার আছে 5টা, 125, 110, 110, 110, 125, যা চান সব দিব।
5টা আছে। আচ্ছা,
22-এর 1,25,000, 1,25,000 ফাইনাল।
1,25,000, 22-এর ডিসকভার,
হ্যাঁ, এই যে 23-এর রাইডার 1,27,000, 1,27,000, নাম্বার করা, 72 সিরিয়াল।
23-এর রাইডার, কত? নাম্বার করা, আবার 72 সিরিয়াল।
হ্যাঁ, এই যে X blade ABS, X blade ABS, X blade ABS, ভাই 10 বছরের কাগজ, 23-এর গাড়িগুলো 23-ই সই এটা ভাই, একদম প্যাকেট, মাত্র 1,75,000 টাকা।
Rubel ভাই, আচ্ছা, একটু ছেড়ে দেন।
আচ্ছা 1000 কম 74, আরও 1000 কম 73, আর হবে না 73 যান দিছি যান ভাই, যতটুকু পারি সব ছেড়ে দেয় ভাই।
74 এবিএস, এবিএস, হ্যাঁ 73 এবিএস। আচ্ছা, সব ছেড়ে দিতেছেন।
এই যে লিভো ভাই, এটা থাকবে না ইনশাল্লাহ, শোরুমে আসেন, থাকলে ইনশাল্লাহ পাবেন, মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা লিভো, একদম ফ্রেশ,
লিভু। আচ্ছা, প্রত্যেকটা গাড়ি তো মানে কিনে স্যাটিসফাই থাকবে তো নাকি?
100%। না হইলে ভাই আপনারা কমপ্লেন দিব, ডাক্তারের কাছে যে গাড়ি যাবে ওই গাড়ি আমার কাছে দিয়ে যান, ডাক্তারের কাছে যাওয়া লাগবে না।
নাকি ডাক্তারের কাছে আবার দৌড়াদৌড়ি করা লাগবে? তাই আপনি চিকিৎসা দিবেন,
হ্যাঁ, আমি চিকিৎসা দিব প্লাস জরিমানা দিব।
জরিমানাও দিবেন?
হ্যাঁ, এই যে 23-এর এবিএস এক্স কানেক্ট, 23-এর ব্ল্যাক কালার, স্বর্ণের সোনার হরিণ, হ্যাঁ পাওয়া যায় না ব্ল্যাক কালার ভাই।
আচ্ছা, 4B। ওকে, সোনার হরিণ, এই সুন্দরবন থেকে আনছেন নাকি?
হ্যাঁ, এটা সুন্দরবন থেকে আনছি প্যাকেট করে।
দাম কেমন হবে?
দাম ভাই সুন্দর, দামও সুন্দর, 1,65,000 টাকা মাত্র, 1,65,000।
সুন্দর হবে? কত এটা? কত টাকা? এটা কি এবিএস?
23-এর এবিএস, এবিএস 23-এর এবিএস 1,65,000, না এক্স কানেক্ট ABS।
ও এবিএস, আমি তো মনে করছি ডাবল ডিস্ক, X connect ABS.
হ্যাঁ, এরপর আসেন স্ট্রাইকার ডিসকভার এই সিরিয়ালে স্ট্রাইকার আছে 22, এই যে 22, এই যে 22, এটা একটু কিনা বেশি, দামও বেশি, 95,000 টাকা।
আচ্ছা, স্ট্রাইকার 95-তে 22-এর স্ট্রাইকার,
এটা একটু কিনা কম, কিনা দিলামও কম, 90,000 টাকা।
90,000-এ 22-এর একই।
হ্যাঁ, গাড়ি কিন্তু একই, কিনা কম বেশি আর কি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 22, এটা হচ্ছে 22।
ডিসকভার
একটা ডাক্তার, একটা হলো টিচার, জেনে নেন।
টিচার,
1,15,000 টাকা, 1,15,000 টাকা।
মানে 1,15,000-তে ডিসকভার, 1,15,000-তে ডিসকভার। মডেল কত এগুলি?
22-এর, 22-এর, 22-এর।
22-এর। আচ্ছা,
এই যে এরপর আসেন স্ট্রাইকার।
স্ট্রাইকার
স্ট্রাইকার হচ্ছে এটা আপনার 18 মডেল, কিন্তু ভাই কন্ডিশন কিন্তু 22-এর মতন, কন্ডিশন কিন্তু 22-এর মতন।
18 মডেল, তাই
এটা দিয়ে দেবো মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা স্ট্রাইকার।
80,000 স্ট্রাইকার। আচ্ছা,
এরপর আসেন Pulsar double disc.
Double disc,
Pulsar double disc, এটা হচ্ছে আপনার 10 বছরের কাগজ, 1,20,000 টাকা মাত্র।
10 বছরের কাগজ, 1,20,000-এর পালসার ডাবল ডিস্ক,
NS 20-এর মডেল, ডাবল ডিস্ক, 10 বছরের কাগজ, 1,20,000।
1,20,000।
হ্যাঁ, এরপর আসেন এই যে 203 একসাথে আছে দেখেন।
ইগনিটর 203 একসাথে না?
হ্যাঁ, দিয়ে দিলাম 70 70, যেটা নেন ভাই, আর কম হবে না ভাই, ভাই 75-এ ছিল, আগে 75-এ ছিল ভাই।
68 68 ইগনিটর দিলাম নাকি? দিয়ে যান গা ভাই, দিয়ে ফেলেন ভাইয়া।
আচ্ছা 1000 করে কম দিচ্ছি যান।
ভাই 68 68 ইগনিটর দিয়ে দেন।
আচ্ছা আসেন, দেখা যাবে, আসেন।
আচ্ছা, জিক্সার,
এরপর আসেন জিক্সার। জিক্সার 20-এর গাড়ি, সরি 19-এর, 23-এ কিনা, 23-এ রেজিস্ট্রেশন, মনোটন, মেরুন কালার, একদম ফ্রেশ।
আচ্ছা
এটা দিয়ে দেবো 1,40,000, 1,40,000।
কত?
এই জীবনে বেশি নেই, আজকে বেচবো 1,40,000।
মনোটন
হ্যাঁ, এরপর আসেন ভার্সন 2 সিঙ্গেল ডিস্ক, 1,40,000, 1,40,000 single disc version 2।
ভার্সন 2 1,40,000, Single disc version 2।
হ্যাঁ, এরপর আসেন SP Shine.
আচ্ছা, SP Shine,
SP Shine ভাই, এটা তো তেলের গন্ধে চলে গাড়ি,
গন্ধেও চলে, আপনি চালাইছেন?
20-এর। হ্যাঁ, আমি চালাইছি, 100% চালাইছি।
আচ্ছা, ওকে,
এটা দিয়ে দেবো মাত্র 1 লাখ টাকা বরাবর।
1 লাখ টাকায় 20-এর এসপি শাইন।
গাড়ি একদম ফ্রেশ, দেখেন কেরিয়ারে ঘষা মাজাও নাই, কত ফ্রেশ গাড়ি এটা।
আচ্ছা,
এরপর আসেন 17-র পালসার, 10 বছরের কাগজ সঙ্গে 2 বছরের খেয়াল নাই, 17-র পালসার মাত্র 95,000 টাকা।
17-র পালসার, অনলি 95-তে 17 পালসার, ফ্রেশ।
গাড়ি কিন্তু একদম ফ্রেশ। এটাও 95, ফেজার 15 মডেল, এটাও 95, ডাবল ডিস্ক 18 মডেল, এটাও 95, RTR, সব 95 95।
এটাও 95। হাং, এটা 90 দিলাম, 90 এটা।
এটা 90 দিব?
হ্যাঁ, মানে 90,000 আটের মডেল কত?
আচ্ছা দিলাম, এটা 90। 160 সিসি, এটা 19, হ্যাঁ এটা হচ্ছে 18 ডাবল ডিস্ক, এটা হচ্ছে 15।
এটা মডেল কত? 19। আর এটা? এটা 18। আর এটা 15।
ভাই গাড়ি সবই ফ্রেশ, 10 বছরের কাগজ।
আর এটা 17 না?
এটা 17 পালসার,
আচ্ছা, গাড়ি কিনা দোয়া করতে হবে কিন্তু,
100% গাড়ি কিনা দোয়া করবেন ভাই ভাইয়েরা সবাই।
দোয়া করবেই।
গাড়ি প্রত্যেকটা গাড়ি ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি ভালো। বাইরেও গাড়ি আছে, আসেন দেখাই।
আবার বাইরেও আছে।
হ্যাঁ এই যে দেখেন কি গাড়ি আনছি ভাই, নতুন খালি পানি মারছি, গাড়ি একদম চকাচক, একদম ফ্রেশ, দুটা চাকা, গাড়ির condition, 18 model, smart card, first মালিক।
তাই
এটাও আমার এক ভাই ব্রাদারের গাড়ি, এটা রাখবে 1,65,000 টাকা।
কত?
1,65,000।
FZ
FZ version 2, black colour, double disc FI, একদম ফ্রেশ।
double disc FI ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, একদম প্যাকেট।
আচ্ছা, নামটা স্যার কয়দিনে কি?
মালিকানা ট্রান্সফার 7 দিনের ভেতর ইনশাল্লাহ করে দিব।
আচ্ছা,
মালিকানা ট্রান্সফার 7 দিনের ভেতর ইনশাল্লাহ করে দিব। যদি না পারি গাড়ি রিটার্ন টাকা ব্যাক, 10,000 টাকা জরিমানা, কাগজের গ্যারান্টি সারা জীবন।
সারা জীবন।
অনেকগুলা গাড়ি দেখাইলাম, মালিকানার বিষয়ে বলে দিলাম। শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ।
আচ্ছা
এক কথায় প্রকাশ, মিরপুর 2 নাম্বার এসে ফোন দিবেন 5 মিনিট, মিরপুর আগারগাঁও এসে ফোন দিবেন 5 মিনিট।
আচ্ছা
শোরুমটা হচ্ছে 60 ফিট পাকা মসজিদ। যারা যেই গাড়ি নেবেন দেখবেন, কোরিয়ার করে থাকি আমরা, কোরিয়ার খরচ হচ্ছে দিবেন, আর টোকেন মানি একটা দিবেন 10,000 টাকা, গাড়ি চলে যাবে আপনার থানায়, আপনার উপজেলায়, আপনার গ্রামে।
আচ্ছা।
তারপরে বাকি টাকা দিয়ে গাড়িটা সুন্দরবন কোরিয়ার বা কন্টিনেন্টাল বা এসএ পরিবহন যেখান থেকেই সুযোগ হয় ওই কুরিয়ারে পাঠাবো আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।